হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Anurager_Chhowa আজকের পর্বে যা দেখবেন, সূর্য যে ড্রিঙ্ক করে তার রিপোর্টে প্রমাণ হয়, তখন সূর্য থানা থেকে বের হয়ে চলে যায়। অন্যদিকে দীপারা থানায় আসে আর রূপা বলে সব কিছুর জন্য এই লোকটি দায়ী। তখন দীপা বলে যে ডাক্তারবাবু কোথায়? তখন পুলিশ বলে যে সূর্য সেনগুপ্ত তো চলে গেছে। তারপর দীপা ফোন করে, কিন্তু সূর্য ফোনটা রিসিভ করে না। আর অন্যদিকে সূর্য হসপিটালে যায়, হসপিটালে গিয়ে বাচ্চাদের সাথে দেখা করে। সেখানে পেশেন্ট পার্টিরাও আসে আর সূর্যের কাছে ক্ষমা চায় আর বলে, আপনি আমাদের ভগবান, আমাদের বাচ্চাদের আপনি বাঁচিয়েছেন। সূর্য তার কেবিনে চলে যায় আর সূর্যর যাবতীয় সম্পদ সব বাচ্চাদের নামে করে দেয়। সেখানে একজন ডাক্তার আসে আর সূর্যকে বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত, আপনাকে ডাক্তার রেজিস্টার থেকে বাদ দেওয়া হয়েছে, আপনি আর কখনো ডাক্তারি করতে পারবেন না। অন্যদিকে দীপা পুলিশের কাছে বলে, এ সব কিছুর জন্য দায়ী কুমার, আমরা কুমারের নামে কেস করতে চাই। তখন পুলিশ বলে, এই কুমারটাকে? তখন জয় বলে, সে একজন আসামি। অন্যদিকে সূর্য বলে, এইরকম একটা কাজ হওয়ার পরেও আমি কিছুতেই আর ডাক্তারি করতে পারবো না, আমি মানুষকে কিভাবে মুখ দেখাবো, তার চেয়ে বরং আমি এখান থেকে চলে যাব। আমাকে ক্ষমা করে দিও দীপা, তুমি মেয়েদেরকে নিয়ে ভালো থেকো। অন্যদিকে দীপারাও সেখানে আসে সূর্যের কেবিনে, কিন্তু সূর্য তাদের আসার আগেই চলে যায়। সূর্য একটা চিঠি লিখে যায় যে এখান থেকে সূর্য চলে গিয়েছে, সূর্যর যাবতীয় সম্পদ হসপিটালের বাচ্চাদের নামে করে দিয়েছে। দীপা চিঠি পড়ে কিছুই বলতে পারছিল না। সোনা বলে, কি হয়েছে মা? তখন রূপা চিঠিটা পড়ে বলে, বাবা এখান থেকে অনেক দূরে চলে গেছে। না বলে, না, বাবা আমাকে ছেড়ে চলে যেতে পারে না। হসপিটালের একজন কর্মী এসে বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত চলে গেছে। অন্যদিকে সূর্য বাসস্ট্যান্ড থেকে একটি বাসে ওঠে কোথাও একটা যাওয়ার উদ্দেশ্যে। সূর্য বলে, আমি আর এখানে থাকতে পারবো না, আমি চলে যাচ্ছি। অন্যদিকে দীপা বলে, এখন কি করতে হবে জানি, আমরা একসাথে থাকবো বলেছি আর সেটাও হবে। তখন সাঁকো স্যার বলে, আপনার মাথায় কি চলছে, আমাদেরকে কিছু বলুন। তখন দীপা বলে, সোনা রূপা, যে কোনো কিছু বাধা আসুক, তোর বাবার সাথে থাকতে পারবি তো? তখন দুজনেই বলে, পারবো। সূর্য আগে যে বুদিয়ার বাড়ি ছিল সেই বুদিয়ার বাড়ি সূর্য চলে যায় আর সেখানে সেই ছোট্ট মেয়েটি আজ বড় হয়ে যায়। সূর্য বলে, তুই এত বড় হয়ে গেছিস। তখন মেয়েটির দাদি বলে, তুই একা, তোর পরিবার কোথায়, ওদেরকে ছেড়ে চলে আসছিস?
তুই তো কেঁদে চোখ ফুলিয়ে ফেলেছিস, আর ওরা কী অবস্থায় আছে? তখনই দীপা সোনারূপাকে নিয়ে বাস স্ট্যান্ডে যায় আর হঠাৎ করে সূর্য সেখানে আসে, তাদেরকে জড়িয়ে ধরে।
আমরা বলছিলাম একসাথে থাকবো, কিন্তু আমি চলে গিয়েছিলাম, তাই তোমাদেরকে নিয়ে যেতে এসেছি। আমি তোমাদেরকে যেখানেই নিয়ে যাই আমার সাথে তোমরা থাকতে পারবে তো? তখন সবাই বলে, থাকতে পারবো। সূর্যকে খোঁজ করে মেয়েটি আর তার দাদি। তখন সূর্য আসে আর বলে, আপনি না বলেছিলেন দাদি আমার পরিবারের কথা, তাই আমার পরিবারকে নিয়ে এসেছি। বন্ধুরা, দীপারা কি সেখানে থাকবে? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।